জীবনে ভালোভাবে থাকতে গেলে বা বাঁচতে গেলে টাকার অবদানটা কতটা আমরা সবাই কিন্তু জানি। আর যার কাছে টাকা আছে তাকে কিন্তু সবাই মূল্য দেয়, আর যার কাছে টাকা নেই তাকে কিন্তু কেউ মূল্য দেয় না। মানুষের কাছে মূল্য পেতে হলে অবশ্যই টাকাটা থাকা অনেক বেশি প্রয়োজন। আর এখন যা পরিস্থিতি, টাকা না থাকলে তো একদমই চলা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। এই তো সকালবেলা উঠে হচ্ছে গরম গরম চা বানিয়ে নিচ্ছি। আর শীতের সকালে যদি এক কাপ গরম গরম চা হয় তাহলে মনে হয় আর কিছুই লাগবে না। এই তো এখানে চাটা আমি ঢেলে নিয়েছি। ওই যে মাটির কাপ নিয়ে আসছিলাম সেটাতেই আজকে চাটা খাবো। আর মাটির কাপে নাকি চা খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি প্রথম ট্রাই করছি, খেতে কিন্তু ভালোই লেগেছিল। তারপর হচ্ছে এখানে কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকেই গুছিয়ে নেব। আর শীতের দিন কিন্তু কাপড় চোপড়টা একটু বেশি ধুইতে হয়। আর যাদের ঘরে বাচ্চা আছে তারা তো অবশ্যই জানে শীতের দিন কতটা কষ্ট করে কিন্তু বাচ্চাদের কাপড় চোপড় ধুয়ে দিতে হয়। আর আমার ছেলেটাও কিন্তু এখনও অনেকটাই ছোট, সেজন্য ও কাপড় চোপড় একটু বেশিই লাগে শীতের দিন। এই তো এখানে হচ্ছে কাপড়গুলো গুছিয়ে হচ্ছে আমি অল্টপে রেখে দেব। জীবনে ভালোভাবে বাঁচতে গেলে অবশ্যই টাকাটা থাকা অনেক বেশি প্রয়োজন। আর আমরা কিন্তু টাকা না থাকলে কারোর কাছে কিন্তু দাম পাওয়া যায় না, আর কারোর কাছে মূল্যও পাওয়া যায় না। সেজন্য টাকাটাই সব কিছু আমি মনে করি। সবার ক্ষেত্রে এটাই, টাকাটাই কিন্তু সব কিছু। আমরা সবাই কিন্তু টাকা জমাতে অনেক বেশি পছন্দ করি। কোনো না কোনো উপায়ে কিন্তু টাকা জমাতে আমরা মেয়েরা অনেক বেশি পছন্দ করি। আর তেমন কিন্তু আমারও, আমি কিন্তু টাকা জমাতে অনেক বেশি পছন্দ করি। আর সেই টাকাটা কিন্তু আমাদের সংসার খরচ থেকে একটু একটু করেই টাকাটা সঞ্চয় করতে হয়। আমরা যারা নাকি ভাড়া বাসা নিয়ে থাকি তাদের আয়ের একটা অংশই কিন্তু বাসা ভাড়াতে চলে যায়। তার জন্য কিন্তু আমাদের বুঝে শুনেই বাসা ভাড়াটা নিতে হবে। কথাই আছে, আয় বুঝে ব্যয় করতে হয়। আয় যেমন হবে সে অনুযায়ী ব্যয় করলে কিন্তু সংসারে অবশ্যই সুখ শান্তি থাকে। মাসে যদি পঞ্চাশ হাজার টাকা বেতন পেয়ে যদি তিরিশ হাজার টাকা রুম ভাড়াতেই দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু দেখা যায় কোনো টাকাই থাকে না। আর যারা নাকি বিশ হাজার টাকা বেতন পায়, তারা যদি দশ হাজার টাকার রুম ভাড়া নিয়ে থাকে, তাহলেও মাস শেষে কিছুই থাকে না। দশ হাজার টাকা দিয়ে ভালোভাবে খাওয়াও যায় না, চলাও যায় না। আর সে অনুযায়ী কিন্তু আমাদের রুম ভাড়াটা রাখতে হয়। সেই রুম ভাড়া থেকেই কিন্তু কিছু টাকা সঞ্চয় করা যায়। আর সংসার খরচ থেকে বেশি গেলে হাজার পাঁচশো এরকমভাবে কিন্তু সঞ্চয় করা যায়। আর বুঝে শুনে যদি রুম ভাড়াটা রাখা হয়, সেক্ষেত্রে দেখা যায় ওখান থেকে অনেক টাকাই বেঁচে যায়। রুম ভাড়াটা যত হবে তত কিন্তু খরচটা আরও বেড়ে যাবে। সেজন্য রুম ভাড়াটা আমাদের একটু বুঝে শুনেই নিতে হবে। বিশ হাজার টাকা যদি বেতন পায়, তাহলে অবশ্যই পাঁচ থেকে ছয় হাজার টাকায় রুম ভাড়া নিলে সব থেকে বেশি ভালো। তাহলে কিছু টাকা সঞ্চয় করা যায় আর ভালোভাবে চলাও যায়। আমি কিন্তু ছয় হাজার টাকা রুম ভাড়া নিয়ে থাকি। তেমন যে খারাপ বাসা তাও কিন্তু নয়, মাশাল্লাহ আমাদের যে বাসাটা তবে খুবই ভালো, আমাদের জন্য একদম পারফেক্ট। রুম ভাড়া থেকেই কিন্তু আমরা হাজার হাজার টাকা বাঁচাতে পারি এভাবেই, তা কিন্তু সংসার খরচ থেকে বাঁচাতে পারি না, যেটা নাকি আমরা রুম ভাড়া থেকে বাঁচাতে পারি। তার জন্য আমাদের কিন্তু রুম ভাড়াটা একদম বুঝে শুনেই নিতে হয়। আর এখন যে বাজারের পরিস্থিতি কি বলবো, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারদের কিন্তু চলাটাই অনেক বেশি কষ্টকর হয়ে যায়। বাজারে গেলেই মাথাটা পুরো নষ্ট হয়ে যায়, কেননা সবজি থেকে শুরু করে বাজারে যত যাবতীয় জিনিস আছে সব কিছুরই কিন্তু দাম অনেক বেশি। তার জন্যই কিন্তু একটু বুঝে শুনেই সংসারটাকে চালাতে হবে, তবেই কিছু টাকা ভবিষ্যতের জন্য সেভ করে রাখা যাবে। এই পৃথিবীতে কিন্তু অনেক ধরনের মানুষ আছে। কিছু মানুষ আছে যাদের অনেক বেশি আছে, তারপরেও কিন্তু তারা সিম্পল থাকতে অনেক বেশি পছন্দ করে। আমরা চাইলে কিন্তু আরও দামি বাসা ভাড়া নিয়ে থাকতে পারি, কেনই বা এত টাকা খরচ করব। বিদেশ বাড়িতে আসছি শুধু কিছু টাকা সঞ্চয় করে তারপর হচ্ছে দেশে চলে যাব, সেজন্য এত ফুটানি করে চলি না, কমের মাঝেই কিন্তু ভাড়া বাসা নিয়ে থাকি। আর তেমন খারাপও কিন্তু আমাদের বাসাটা না। আর ফুটানি করে চললে কিন্তু সংসারেরই ক্ষতি। এত টাকা বাসা ভাড়া দিয়ে কী আর লাভ, বছর শেষে দেখা যায় কিছুই টাকাই সঞ্চয় করতে পারবো না। সেজন্য একটু কমের মাঝে বাসা ভাড়াটা নিয়ে থাকি। আর অল্প টাকা দিয়ে বাসা ভাড়া নিয়ে থাকলে মাসে দেখা যায় হাজার হাজার টাকাই বাঁচানো যায় আর সঞ্চয়ও করা যায়। ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা করেই কিন্তু আমাদের বুঝে শুনেই চলতে হয়। আর আমরা তো নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকজন, আমাদের টাকাটা কিন্তু বুঝে শুনেই খরচ করতে হয়। এই তো এখানে হচ্ছে কথা বলতে বলতে আমি দুপুরের রান্নাটাও করে নিয়েছি। আজকে দুপুরে হচ্ছে ফুলকপি, সিম, আলু দিয়ে হচ্ছে আমি মাছ রান্না করে নিয়েছি। এখানে হচ্ছে সরিষা শাক নিয়ে আসছিল তাহসানের বাবা, সেটাই রান্না করে নিচ্ছি। আর আমি সবসময় কিন্তু দুই পদ রান্না করি, এর বেশি কিন্তু রান্না করি না। শুধুমাত্র শুক্রবারে একটু বেশি রান্না করি, কেননা ওই দিন কিন্তু তাহসানের বাবা বাসায় থাকে সেজন্য। আর দুই পদ দিয়েই কিন্তু আমাদের চলে যায়, সেজন্য বেশি কিছু কিন্তু রান্না করি না। এই তো এখানে হচ্ছে আমি শাকভাজিটা করে নিচ্ছি। এই দুনিয়াতে টাকা ছাড়া কিন্তু কেউ কিছুই বোঝে না, সবারই কিন্তু টাকার অনেক বেশি প্রয়োজন। আর ভালো থাকার জন্য কিন্তু টাকার অবদানটা অনেক বেশি। আমরা সবাই কিন্তু অবশ্যই জানি টাকার মূল্যটা কতটা। তারপর দুপুরে রান্না করে বিকেলবেলা হচ্ছে তাহসানের জন্য আমি আজকে পাউরুটি বানাবো। আর এখানে পাউরুটির ডোটা আগেই মাখিয়ে রেখে দিয়েছিলাম, রেস্টে দিয়েছিলাম এক ঘন্টা। আর আমরা সবাই কিন্তু পাউরুটি বানাতে পারি, সেজন্য আর পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি, অল্প অল্প একটু করে শেয়ার করেছি। জানি না কোন আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছ, কিন্তু একটা লাইক দিতে বলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছ, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকতে পারো। এই তো এখানে হচ্ছে আমি গোল গোল করে পাউরুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ খেতে এত বেশি মজা হয়েছিল কি বলবো, আমার ছেলে তো অনেক বেশি পছন্দ করেছে। আমরা গৃহিণীরা চাইলে কিন্তু সংসার খরচ কমিয়ে অনেক টাকাই সঞ্চয় করতে পারি। বাসা ভাড়াটা যদি একটু কমের মাঝে নেওয়া হয় তাহলে কিন্তু মাস শেষে হাজার হাজার টাকাই জমানো যায়। অল্প আয় থেকেও কিন্তু এই পদ্ধতিতে অনেক টাকাই সঞ্চয় করা যায়। শুধুমাত্র ঘর ভাড়ার উপর ডিপেন্ড করেই কিন্তু সংসারের খরচটা বাড়ে বা কমে। এই তো পাউরুটিগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখো মাশাআল্লাহ ফুলে ডবল হয়ে গেছে। এখন একটা ডিমের কুসুম নিয়েছি, এখন পাউরুটির ওপরে হচ্ছে ব্রাশ করে দেব, তাহলে ডিমের কুসুমটা দিলে পাউরুটির ওপরে কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর আমার কাছে তিল ছিল না, সেজন্য আর তিলটা দেওয়া হয়নি। তারপর হচ্ছে তো চুলাতে আমি পাউরুটিগুলোকে সুন্দরভাবে ব্রেড করে নিচ্ছি। এই তো দেখো মাশাআল্লাহ আমার পাউরুটিগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল।
আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।